সুদ খাওয়াকে আল্লাহ হারাম কেন করেছে? আল্লাহ এটাকে কেন হারাম করলেন? সুদটা হচ্ছে এমন, টাকার ভিতর থেকে টাকা আসে। 1 লক্ষ টাকা দিলেন, বললেন 1,20,000 টাকা দিবা, 1 লক্ষ টাকা থেকে 1,20,000 টাকা, এটা কেমন করে, এটা কিভাবে সম্ভব? এই জন্য বলছে এটা হারাম। টাকার ভিতর থেকে টাকা আসবে না। টাকার সাথে যতক্ষণ না শ্রম, ঘাম, মেধা, কষ্ট যুক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত যদি বলে ধরো তোমাকে দিলাম 10,000 টাকার একটা বান্ডিল, তুমি মাস শেষে আমাকে দিবে 10,500 টাকা। 10,000 টাকা থেকে 500 টাকা চুক্তি করে নিয়ে নিলাম, প্রতি মাসে এখন 500 500 করে হয়। 2 মাস দিতে ফেললো না, জমা হয়ে গেল 1,000 টাকা। 4 মাস দিতে পারে না, জমা হয়ে গেল 2,000 টাকা। তখন বলছে তুমি এখন সুদ চালাও, মূলটা থাক, 10,000 টাকা দেওয়ার দরকার না, সুদ চালাও। যত এক মাস দিতে পারে না তত মাসের সুদ যোগ হচ্ছে, ঠিক কিনা বলেন? এখন হতে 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 10,000 টাকার যে মূলধন, সুদও হয়ে গেছে 10,000 টাকা। এখন সুদে 10, আসলে 10, হয়েছে কত? 20। এখন 20,000 টাকা দিতে দিতে তার টিউবওয়েল, ঘর দুয়ার, বাড়ি সব বিক্রি করি শেষ পর্যন্ত ফরনের লুঙ্গি পর্যন্ত থাকে না। এরকম আছে না নাই? এটা খুব কঠিন জিনিস, চক্রবৃদ্ধি হারে সুদ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। ইমানদারগণ, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদের ব্যবসা করো না। 10,000 টাকার মাধ্যমে 1,000 টাকা কাউকে 1 লক্ষ টাকা ধার দিয়ে তার উপরে 2,000 টাকা করে মাসে মাসে, 1 লক্ষ টাকা দিয়ে 4,000 টাকা করে, 5,000 টাকা করে মাসে মাসে, এক মাস দিতে না পারলে 10,000 টাকা জমা হয়ে যায়, 2 মাস দিতে না পারলে 15,000 টাকা। এইভাবে করে টাকার উপরে টাকা চক্রবৃদ্ধি হারে তোমরা সুদের কাজ কারবার করিও না। বলেছেন কে? আল্লাহ পাক বলছেন, খবরদার, এটা অনেক গুনাহ, মারাত্মক গুনাহ।